আজকে আমাদের বাসায় অনেক মেহমানের আগমন ঘটেছিল এবং যার জন্য Alex সাহেবকে আমি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিলাম, সবাইকে সে স্বাগত জানাবে। এর জন্য অ্যালেক্সের থেকে ভালো কাউকে আমি আর খুঁজে পাইনি।
তুমি যে দেখছো, কথা বলো, বলো হাই, বলো কেমন আছেন, বলো কেমন আছেন, এরাও বলো কেমন আছেন।
কিরে চিনচতি আম করে খাইতে আছে মনে হয়।
তারপরে এই যে এইখানে এদের সবাইকে একটু হাই হ্যালো একটা সালাম দিয়ে দাও, বলো আসসালামু আলাইকুম খালাম্মা। তারপরে বলো আসসালামু আলাইকুম বড় আম্মা। তারপরে ওই যে তোমার বড় আব্বা, দেখো, বলে দাও সালাম বলে দাও।
সময়টা একদম দুপুরবেলা ছিল, মানে 2টার বেশি বাজে। আমার বউয়ের আইডিয়া অনুযায়ী, তারপরেও যেহেতু কষ্ট করে উনি এগুলো ভেজে রেখেছেন, যার কারণে এই জিনিসগুলো আবারও তাদের সামনে দেয়া হলো। যদিও এখন সবাই আসলে ভাত খেলেই বেশি সুবিধার হতো। দুপুরবেলা বাঙালি পেটে এই সমস্ত ভাজা পোড়া খুব একটা চলে না, এখন আসলে ভাত খাওয়ার সময়। কিন্তু যেহেতু কষ্ট করে ভেজে রেখেছে, যার কারণে আমি নিজে হাতে এই আমার শাশুড়ি, শ্বশুর, এই যে আমার একমাত্র শালিকা, আমার মা, এই যে আমার বউ, সবাইকে এক একটা করে ভাজা পোড়ার আইটেম দিচ্ছিলাম।
কে আসছে? ইয়ে কে আসছে? ইয়ে।
Alex ছোটবেলা থেকে ওই মায়ের সাথে আমার শ্বশুর বাড়িতেই ছিল, যার কারণে আমার শালিকার সাথে অ্যালেক্সের খুব একটা ভালো ভাব ভালোবাসা আছে এবং তারা দুজনেই বেশ সময়টা এনজয় করছিল। এদিকে আমার বউ এবং মা সাথে আমার শ্বশুর শাশুড়িও হাত লাগালো। সবাই মিলে আমরা খাবার টেবিল থেকে খাবারগুলো নিচ্ছিলাম আমাদের রুমে, কারণ বেশ গরম ছিল এবং আমার রুমটাতে একমাত্র এসি থাকার কারণে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এসি রুমে বসেই খাবো। সবার সাথে সাথে আমিও একটু হাত লাগালাম। এই যে এটা রুপচাদা ভাজা ছিল, এটা নিয়ে আমরা বিছানার উপর একটা চাদর বিছিয়ে সবাই মিলে আর কি প্ল্যান করছিলাম ওখানেই খাবো। এখন যে আইটেমটা নিচ্ছি এটা হচ্ছে ছোট মাছের সবজি দিয়ে চচ্চড়ি। এটা আমার খুবই পছন্দের একটা আইটেম, আমি নিজেও এটা খুব ভালো রান্না করি। এখন নিয়ে আসলাম হচ্ছে ভুনা খিচুড়ি, এটা আমার মা রান্না করেছে, আর বাকি আইটেমগুলো আমার বউয়ের হাতেরই রান্না। এই আইটেমটা ছিল ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বলি আমরাকে, ডাল দিয়ে রান্না করা। খাবারটা যেহেতু সকালের দিকেই রান্না করা, যার কারণে গরুর মাংসটা আবারও একটু গরম করে নিতে হলো।
মা কি খাইতেছ? গরুর মাংস খিচুড়ি।
মা খাই
তন্নি,
কত নি তাড়াতাড়ি।
আমি একসাথে সব মিক্স করে খাইতেছি।
আমার প্লেটে তো কিছু নাই। কি এটা?
ওই দুজন মানুষ যা খাইবে তো খালি ভিডিও করে।
হাড্ডি। বাবার প্লেটে আরো কিছু নাই।
কি নিব মা?
আর ভাবি হইতেছে সব নিয়ে বসে আছে, খাচ্ছে না।
আমাদের প্লেটে দিব।
জান্নাত হোসেন।
সবুজ আমাদের কিছুটা দাও
এই যা ভাইয়াকে এখন ইয়া দিব খিচুড়ি।
দিব।
খাবারের আয়োজন যেটাই হোক না কেন, পরিবারের সবাই একত্রে বসে এইভাবে খাবারটা খেলে সেই খাবারের মজা এবং স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। সবাই একসাথে বসে আমরা খাবারগুলো খাচ্ছিলাম। আমি এখনও বসিনি, কারণ হচ্ছে আমি একটু ফাঁকি দিয়ে ক্ষুধা লাগার কারণে অফিস থেকে এসে সামান্য একটু খিচুড়ি গরুর মাংস খেয়ে নিয়েছিলাম। আর এখানে আমি যদি খেতে বসে যাই তাহলে একটু এগিয়ে দেওয়া বা সার্ভ করার মতো কেউ ছিল না, যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখন খাবো না, আপাতত আমি একটু সার্ভ করব। আবার খাওয়া শেষ হতেই আমি আসলে আর কন্ট্রোল করতে পারছিলাম না, যদিও আমি আগেই খেয়েছি, কিন্তু এরপরেও আমি আবারও বসে গেলাম। বাট এখন আমি সবগুলো আইটেম আসলে খেতে পারবো না, কারণ পেটে আমার অলরেডি অনেক খাবার ছিল, যার কারণে আমি খিচুড়িটা বেছে নিলাম। এবং খিচুড়ির সাথে এই যে মুরগির রোস্ট, আর সবাই পোলাওয়ের সাথে মুরগির রোস্টটা খায়, কিন্তু খিচুড়ির সাথে মুরগির রোস্টের ঝোল মাখিয়ে মুরগির রোস্টটা খেতে কিন্তু খুবই মজা লাগে। মুরগির রোস্টটা আমাদের রান্নাটা খুবই ভালো হয়েছিল, হাত দিয়ে টান দিলেই মাংস চলে আসছিল। যদিও এটা দেশি মুরগি ছিল না, তবে এই যে কক নাকি যেন একটা বলে না, ওই মুরগি দিয়ে রান্না করা ছিল এবং রান্নাটা খুবই ভালো হয়েছিল। পোলাওয়ের সাথে রোস্টের সবসময়ই জমে, কিন্তু আমি সবাইকে অনুরোধ করব একবার এরকম ভুনা খিচুড়ির সাথে রোস্টটা আপনারা খেয়ে দেখবেন, এটা জমবেই জমবে। মাত্র 2 থেকে 3 ঘন্টা আগেই আমি প্রায় এক প্লেট খিচুড়ির সাথে গরুর মাংস এবং এক পিস রোস্টও খেয়েছিলাম। কিন্তু বাঙালি বলে কথা, খিচুড়ি এবং গরুর মাংস থাকলে সাথে যদি রোস্ট থাকে, খেতে বসলে কখনোই এক প্লেট বা হাফ প্লেট খাওয়া যায় না। আমার পেট বলছিল খুব একটা জায়গা নেই, মন বলছিল আমি তো 2-3 প্লেট অনায়াসেই খেতে পারবো। আমি এই কারণে এই সাহস করে খাওয়া চালিয়ে যাচ্ছিলাম। গরুর মাংসটা এত বেশি ভুনা ভুনা হয়েছিল, এর ঝোল খুব একটা ছিল না বললেই চলে। মাংসটা রান্না ছিল আমার বউয়ের হাতের, এটা রেজেলার মতো করে রান্না করা, হালকা মিষ্টি মিষ্টি, খুব বেশি ঝাল ছিল না, যার কারণে এটার স্বাদ কিন্তু অনেকটা ভালো ছিল। এবং খিচুড়ির কারণে আরও ভালো লাগছিল, কারণ খিচুড়িতে একটু ঝাল ছিল, গরুর মাংসের ঝালটা বেশ কম ছিল। সব মিলে একদম পারফেক্ট কম্বিনেশন। সাথে একটু লেবু চিপে নিলে খাবারের স্বাদটা কিন্তু মাঝে মাঝে একটু আলাদা লাগে। সবসময় আমি লেবু নিতে পছন্দ করি না, অনেকে সব খাবারের ভিতরে লেবু চিপে নেয়, আমি আসলে এমন পছন্দ করি না। আমি আগে যে খাবারটা আছে সেটার স্বাদটা নিতে চাই, এরপর যদি খেতে খেতে এমন লাগে যে একটু স্বাদ পরিবর্তন করার দরকার, ওই সময়ে গিয়ে আমি একটু লেবু চিপে নিই। অনেকেই ভাই এক বাটি বিরিয়ানি নিয়ে তার ভেতরে প্রথমে একটা লেবু চিপে নেয়। এখন কথা হচ্ছে লেবুতে একটু ঘ্রাণ আর একটু টক ভাব ছাড়া আর নতুন কোনো স্বাদ তো অ্যাড করে না। এখন আপনার যদি টকটকে খেতে মনে চায়, বিরিয়ানিটা টক টক করে রান্না করলেই তো হয়। যাই হোক, এই ব্যাপারে আসলে খুব বেশি তর্ক করা সাজে না, কারণ প্রত্যেকটা মানুষেরই স্বাদ আলাদা। যেখানে আমার কাছে মনে হচ্ছে যে লেবু নিয়ে টক করে খাওয়ার থেকে টক রান্না করে খাওয়া ভালো, সেখানে এই লেবু একটু চিপে নিলে হয়তো কারো কারো কাছে স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। কারণে আমি আর তর্কে না জড়াই, যার যার ব্যাপার তার তার উপরেই ছেড়ে দিই। কিন্তু যে যাই বলুক, এই যে একটা জিনিস আছে, সেটা হচ্ছে আপনার গরু যে নল্লি থাকে, নল্লির ভেতরের যে জিনিস, এটাকে অনেক জায়গায় অনেক কিছু বলে। আমি এখন বোন ম্যারো বলেই সম্বোধন করব। এই বোন ম্যারো খেতে ভালো লাগে না এমন মানুষ কিন্তু খুব বেশি নেই। আমার পাতের সাইডে যে মাংসের পিসটা দেখছেন হাড্ডিওয়ালা, ওটার ভেতরে কিন্তু বোন ম্যারো আছে। রান্নাটা বেশ কিছু সময় আগের হওয়ার বোন ম্যারোটা খুব সহজে বের করতে পারছিলাম না, যার কারণে কোনো উপায় না পেয়ে একদম শেষমেশ হাতে নিয়ে অনেক ঝাঁকাঝাঁকি করলাম, দেখলাম বের হচ্ছে না। এরপরে আঙুল দিয়ে বের করে চেটে চেটে খেয়ে নিলাম। দেখতে একটু ভালো না লাগলেও আসলে কিছু করার নাই, এই জিনিসটা তো আর মিস করা যায় না, ভেতরে থেকে গেলে তো নষ্ট হয়ে যাবে। যেহেতু বের করে খেতে হবে, এনিহাও বের করে আমি খেয়ে নিয়েছি। চামচ কাঠি এইগুলো খোঁজার এখন সময় ছিল না, আর এত কষ্টও করতে মন চাচ্ছিল না। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।